নন ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউশন মানে এনবিএফসি। আচ্ছা, এরা আসলে ব্যবসাটা করে কিভাবে? চলুন আজ এই বিষয়টাকেই একদম সহজ করে বোঝার চেষ্টা করা যাক। বিশেষ করে আমাদের দেশের বিনিয়োগকারীদের জন্য এটা জানা কিন্তু খুবই জরুরি। একটা কথা প্রায় শোনা যায়, তাই না, যে ব্যাংক যাদেরকে লোন দিতে চায় না, মানে একটু বেশি ঝুঁকিপূর্ণ মনে করে, এনবিএফসিগুলো নাকি শুধু তাদেরকেই খুঁজে বেড়ায়। কিন্তু আসলেই কি ব্যাপারটা এতটা সহজ, নাকি এর পেছনে আরও বড় কোনো গল্প আছে? আসল গল্পটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। ব্যাংক আর এনবিএফসির সম্পর্কটা শুধু প্রতিযোগিতার না, বরং এটা একটা চমৎকার পার্টনারশিপের মতো, যা পুরো অর্থনৈতিক সিস্টেমটাকে সচল রাখতে সাহায্য করে। চলুন পুরো বিষয়টা একটা দারুণ উদাহরণ দিয়ে বুঝি। ভাবুন তো, ব্যাংক হচ্ছে শহরের সবচেয়ে বড় পাইকারি সবজির বাজার, আর এনবিএফসি তারা হলো সেই সবজিওয়ালা যারা ঠেলাগাড়িতে করে সেই সবজি অলিগলিতে, একেবারে আমাদের বাসার দোরগোড়ায় পৌঁছে দেয়। এই মূল ধারণাটা ধরতে পারলেই দেখবেন পুরো বিজনেস মডেলটা পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা, ব্যাংক আর এনবিএফসির মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা শুরু হয় ঠিক এই জায়গাটাতে, মানে তারা তাদের ব্যবসার জন্য টাকাটা আসলে কোথা থেকে জোগাড় করছে। আর এখানেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। দেখুন, ব্যাংকগুলোর সবচেয়ে বড় সুবিধা হল ক্যাসা, মানে কারেন্ট আর সেভিংস অ্যাকাউন্ট। এখান থেকে তারা সাধারণ মানুষের কাছ থেকে অসম্ভব কম সুদে হিউজ পরিমাণ টাকা পায়। অন্যদিকে এনবিএফসিগুলোকে নির্ভর করতে হয় ফিক্সড ডিপোজিট বা বাজার থেকে ধার করার উপর, যেখানে সুদের হার কিন্তু বেশ চড়া। এখানেই ব্যাংকগুলো খরচের দিক থেকে একটা বিরাট সুবিধা পেয়ে যায়। এই খরচের পার্থক্যটা আসলে কতটা বড় সেটা একবার ভাবুন। ব্যাংকগুলো যেখানে গড়ে তিন থেকে চার শতাংশ সুদে টাকা পাচ্ছে, সেখানে একটা এনবিএফসিকে একই টাকার জন্য গুনতে হচ্ছে প্রায় সাত থেকে আট শতাংশ, মানে দ্বিগুণেরও বেশি। খরচের এই বিশাল ব্যবধানটাই কিন্তু এনবিএফসিগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু এখানেই আসল মজাটা। তহবিলের এই বাড়তি খরচটাই এনবিএফসিগুলোকে এমন একটা বিশেষ সুবিধা এনে দিয়েছে যা তাদের প্রতিযোগিতায় টিকিয়ে রাখতে সাহায্য করে। চলুন দেখি সেটা কিভাবে কাজ করে। যেহেতু এনবিএফসিগুলোকে ব্যাংকগুলোর মতো প্রতিদিন হাজার হাজার গ্রাহকের টাকা জমা নেওয়া বা তোলার চাপ সামলাতে হয় না, বাংলাদেশ ব্যাংক তাদের উপর তুলনামূলকভাবে কম নিয়মকানুন চাপিয়ে দেয়। আর এই যে একটা স্বাধীনতা বা নমনীয়তা, এটাই তাদের নতুন কিছু করার, খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আর নির্দিষ্ট কিছু গ্রাহককে বিশেষ সেবা দেওয়ার সুযোগ করে দেয়। আর এই নিয়ন্ত্রক নমনীয়তার কারণে এনবিএফসিগুলো অনেক দিক থেকে এগিয়ে। তারা ব্যাংকের চেয়ে অনেক দ্রুত লোন প্রসেস করতে পারে। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ঋণ দেওয়ার দিকে তাদের ঝোঁক বেশি। আবার এমন সব ছোট ছোট খাতে তারা সেবা দেয় যেখানে বড় ব্যাংকগুলো সাধারণত যেতেই চায় না। এমনকি তাদের রিজার্ভেও কম টাকা রাখতে হয়, ফলে তারা তাদের মূলধনের সর্বোচ্চ ব্যবহার করতে পারে।
এখন আমরা ব্যাংক আর এনবিএফসি সম্পর্ক নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হয়তো সবচেয়ে কম জানা দিকটা নিয়ে কথা বলবো।
কথাটা শুনতে বেশ অবাক করার মতো, তাই না? কিন্তু এটাই সত্যি। ব্যাংকগুলো আসলে এনবিএফসিকে প্রতিযোগী হিসেবে দেখে না, বরং তাদের ব্যবসার প্রসারের জন্য অন্যতম বড় ক্লায়েন্ট বা অংশীদার হিসেবে দেখে।
প্রশ্ন হল, ব্যাংকগুলো কেন এমনটা করে? এর পেছনে কয়েকটা পরিষ্কার কারণ আছে। প্রথমত, রিচ বা পৌঁছানোর ক্ষমতা। ব্যাংকগুলো এনবিএফসিকে পাইকারি হারে বড় অঙ্কের লোন দেয়, যাতে সেই টাকাটা খুব দ্রুত অসংখ্য খুচরা গ্রাহকের কাছে পৌঁছে যায়। দ্বিতীয়ত, পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী বিভিন্ন খাতে লোন দিতে হয়। এনবিএফসিদের মাধ্যমে ব্যাংকগুলো খুব সহজেই সেই শর্ত পূরণ করতে পারে। তৃতীয়ত, বিশেষ দক্ষতা। ধরুন, গাড়ির লোন বা ছোট ব্যবসার লোনের মতো নির্দিষ্ট খাতে এনবিএফসিদের যে এক্সপার্টিজ আছে, ব্যাংকগুলো সেটা সুবিধা নেয়। আর সবশেষে এফিসিয়েন্সি। ছোট ছোট লোন ম্যানেজ করতে খরচ বেশি, তাই ব্যাংকগুলো এই কাজটা এনবিএফসিদের কাছে আউটসোর্স করে দেয়। এটা একটা উইন উইন সিচুয়েশন। ভাবুন তো, একটা ব্যাংককে তার মোট লোনের মধ্যে হোম লোন, কর্পোরেট লোন, কৃষি ঋণ, এরকম কত খাতের মধ্যে একটা ভারসাম্য রাখতে হয়। এটা কিন্তু বেশ জটিল একটা কাজ। কিন্তু ব্যাংকগুলো যখন বিভিন্ন বিশেষায়িত এনবিএফসিকে পাইকারি লোন দিয়ে দেয়, তখন তাদের জন্য এই ডাইভার্সিফিকেশনের কাজটা অনেক অনেক সহজ হয়ে যায়। বেশ, এই পুরো আলোচনা থেকে একজন বাংলাদেশি বিনিয়োগকারী হিসেবে আমাদের জন্য মূল শিক্ষাটা কি? তাহলে মূল কথা হল, এনবিএফসিগুলো শুধু শ্যাডো ব্যাংক নয়, তাদের একটা নিজস্ব এবং খুব ফ্লেক্সিবল বিজনেস মডেল আছে। তারা ব্যাংকিং সিস্টেমের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশীদার, যারা পুরো সিস্টেমটাকে আরও গতিশীল করে তোলে। তাদের আসল শক্তি হল বিশেষায়িত আর ছোট আকারের ঋণ বিতরণে। তাই ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত একটা বড় ব্যাংকের শেয়ারকে যেভাবে বিশ্লেষণ করা হবে, একটা এনবিএফসিকে ঠিক সেভাবে বিশ্লেষণ করলে কিন্তু চলবে না। দুটো দৃষ্টিভঙ্গি হবে সম্পূর্ণ আলাদা।
সুতরাং পরের বার যখন কোনো আর্থিক প্রতিষ্ঠানের স্টক বিশ্লেষণ করা হবে, তখন শুধু এটা লাভজনক কিনা এই প্রশ্ন করলেই হবে না। আসল প্রশ্নটা হবে, এটা কি পাইকারি বিক্রেতা নাকি বিশেষায়িত খুচরা বিক্রেতা? এই একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তনই হয়তো একটা সেরা বিনিয়োগের সুযোগ খুঁজে পেতে সাহায্য করতে পারে।